যদি আপনার ফোন হঠাৎ করে চার্জ হচ্ছে না, তাহলে প্রথমতই যে কোনো দোকানে নিয়ে যাবেন না, আগে প্রথমত চেক করবেন সমস্যাটা কোথা থেকে হতে পারে। প্রথমত একটা চার্জার চেঞ্জ করে দেখবেন চার্জ হয় কিনা। যদি চার্জার চেঞ্জ করার পরেও না হয় তাহলে যেটা করবেন, পরবর্তীতে খেয়াল করবেন যে চার্জ কি টোটালি হয় না নাকি চার্জ জমে না। অনেক ক্ষেত্রে কাস্টমার আমাদেরকে এসে বলে, ভাই আমার ফোনে চার্জ হয় না, যখন আমরা চার্জে লাগাই চার্জ কিন্তু দেখায় অনেক সময়। সো কাস্টমারকে জিজ্ঞেস করার পর কাস্টমার অনেক সময় বলে, ভাই চার্জ তো হয় কিন্তু চার্জগুলো জমে না। সো আপনি ভালোভাবে খেয়াল করবেন আপনার ফোনে কি চার্জ হয় না নাকি চার্জ জমে না, কোন সমস্যাটা দেখা দিচ্ছে। তারপর নির্দিষ্ট ওই সমস্যা নিয়ে যে কোনো একটা দোকানে গিয়ে বলবেন সমস্যার কথা, তারপরেই ওই টেকনিশিয়ান আপনার সমস্যাটি শর্টকাটে সমাধান করে দিতে পারবে। আমার সামনে যে ফোনটা দেখতে পাচ্ছেন এই ফোনটাতেও একই সমস্যা, মানে মাঝে মধ্যে চার্জ হয় আবার চার্জগুলো জমে না, আবার মাঝে মধ্যে দেখা যায় টোটালি কোনো চার্জই হয় না। সো এই ফোনটাতে আমরা যে সমস্যাটা খুঁজে পেয়েছি তা হচ্ছে চার্জিং পোর্টের সমস্যা। এখন আমরা এই ফোনটা চার্জিং পোর্টটা খুব সুন্দরভাবে চেঞ্জ করে দিব। সেজন্য আমরা প্রথমত যে কাজটা করব তা হচ্ছে এই সাব পিসিবিটা থেকে পুরনো চার্জিং পোর্টটা রিমুভ করবো এবং রিমুভ করে আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা চার্জিং পোর্ট খুব সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। এখন আমরা ফোনটাকে সুন্দর মতো আগের মতো করে ফিটিং করব এবং ফিটিং করে দেখবো যে আমাদের ফোনে চার্জ হচ্ছে কিনা এবং সেগুলো জমতেছে কিনা। এবং আমি অলরেডি চেক করেছি, এখন কিন্তু আমাদের ফোনে চার্জ হচ্ছে, চার্জগুলো জমাও হচ্ছে, তার মানে আমাদের সমস্যাটির সমাধান হয়ে গিয়েছে।